রামনগর বিধানসভা এলাকায় তৃণমূল কংগ্রেসের মধ্যে বিগত দুদিন ধরে চলছে মহামিছিল। কখনো রামনগর, কখনো দিঘা, আবার কখনো বালিসাই দলের কর্মী সমর্থকদের জমায়েতে সরগরম পুরো এলাকা। কিন্তু এই কর্মসূচির মাঝেই দলে শুরু হয়েছে নতুন বিতর্ক, ভূমিপুত্র চাই দাবিকে ঘিরে। তৃণমূলের একাংশ স্থানীয় প্রার্থীকে প্রাধান্য দেওয়ার পক্ষে সরব হলেও অন্য অংশ এই দাবিকে গুরুত্ব দিচ্ছে না। এ বিষয়ে রামনগরের বিধায়ক অখিল গিরি, ব্লক সভাপতি উত্তম দাস এবং পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ স্যার একযোগে জানিয়েছেন, ভূমিপুত্র বলে আলাদা কিছু নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী করবেন, তাকেই আমরা সমর্থন করব এবং জয়ী করব। এই মন্তব্যকে ঘিরে রামনগরের রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর সমালোচনা ও আলোচনা। অনেকেই মনে করছেন, এই অভ্যন্তরীণ দ্বন্দ্ব আগামী নির্বাচনে প্রভাব ফেলতে পারে। রামনগর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
নয়। দেখুন, বিধানসভায় মেম্বার হওয়ার জন্যে, নির্বাচনে লড়াই করার জন্য আমাদের দলটা এত বড়, একটা গ্রাম সভায় 3-4 জন করে প্রার্থী দাবিদার হয়, সেখানে একজনই প্রার্থী হয়, এটা দল ঠিক করে। এখানে কেউ বিধানসভার এমএলএ হবে, সদস্য হবে, এটা তার আশা করার অন্যায় নয়। ভূমিপুত্র বলে তারা বলছে, অনেকেই বলছে ভূমিপুত্র, আমার বাড়ি কাঁথি বলে তারা বলছে, তাদের হয়তো পাচ্ছে না বলে তারা ক্ষোভে বলছে। কিন্তু আবার তারাই যখন যে টিকিট পাবে, সে যখন দল যাকে মনোনীত করবে তার হয়ে তারা সবাই আবার নির্বাচনে লড়াই করবে।
অখিলদা, অনেক তো নেত্রী খারাপের দিকে যাচ্ছে।
শুনুন, যারা অল্প বয়সে এসছেন, 35 বছর সিপিএমের নির্যাতন তারা ভোগ করেনি, তারা এই সম্পর্কে নিশ্চয়ই কংগ্রেস থেকে আজকে তৃণমূল কংগ্রেস জন্ম হয়েছে, সেই আন্দোলনে সংগঠিত করতে গিয়ে কত মানুষ প্রাণ হারিয়েছে। আমাদের মিনিমাম 46,000 মানুষ প্রাণ হারিয়েছে সিপিএম দ্বারা, কিন্তু সেই কষ্ট দুঃখ তারা দেখেনি। সেই জায়গায় আজকে মনে করি ভূমিপুত্র নয়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় দলের সুপ্রিমো, তিনি যাকে পাঠাবেন আমরা রামনগরের তৃণমূল কংগ্রেস কর্মী বা সৈনিক হিসেবে সাগ্রহে তাকে গ্রহণ করব এবং তাকে রামনগর বিধানসভায় 2026 সালে নির্বাচিত করে আমরা মমতা ব্যানার্জির হাতকে শক্তশালী করব। কে কি বলছেন, ভূমিপুত্র কে কি বলছেন সেই ব্যাপারে ওই নিয়ে তাদের হাইলাইট আমি করতে চাই না, তাদের সম্পর্কে আমি বলতে চাই না, কারণ আমার রাজনীতি জীবনে এই ধরনের মন্তব্য আমি করি না। আমরা দলের একজন সাধারণ কর্মী হিসেবে আমি মনে করি আমাদের মুখ্যমন্ত্রী যাকে পাঠাবেন তাকে সাগ্রহে আমরা গ্রহণ করব এবং নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করে তিনি আবার মুখ্যমন্ত্রীর হাতকে শক্ত করবেন।
রামনগর বিধানসভা মানে তৃণমূলের শক্ত।
মনে হয় যারা এইসব কথা লিখছে তারা আমাদের দলই, মানে দলটাই করে কিনা আমার সন্দেহ আছে আর কি। এটা যারা এই ভূমিপুত্র ভূমিপুত্র কথা বলছে তারা আমাদের দলটা করে কিনা আমার সন্দেহ আছে।
এখানে কি রাজনৈতিক ক্ষতি হচ্ছে এই কথাটা কমেন্ট করার জন্য?
দেখুন, রাজনৈতিক ক্ষতি রামনগরের বুকে আমরা যারা নেতৃত্ব দিই এবং আমাদের এখানে যারা মমতা ব্যানার্জি যারা সৈনিক এবং আমাদের এই এলাকার যিনি নেতা, আমাদের বিধায়ক, চার চারবার বিধায়ক মাননীয় অখিল গিরি মহাশয়, তার নেতৃত্বে এলাকার আপামর জনসাধারণ আমাদের সঙ্গে থেকে রাজনৈতিক আন্দোলন করে চলেছেন। আমরা মনে করি এই সমস্ত কাজ আমাদের কোনো ক্ষতি করতে পারবে না।
আমরা।